বৈরাবরী পার্টি, মুশকিল লীগ ইত্যাদি পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, নাকফুল বাংলাদেশ, এই নামগুলো শুনে কি অবাক হচ্ছেন? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এরকম বিচিত্র নামের আশিটি দলের আবেদন জমা পড়েছিল নির্বাচন কমিশনে। ডক্টর ইউনূসের শাসনামলে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা আমরা শুনছি, তার আগেও বিচিত্র অনেক দলের নিবন্ধনের আবেদন জমা পড়ছে। এরই মধ্যে গত বছরের পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত সাড়ে ছয় মাসে সতেরোটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। সবশেষ ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে। আমাদের বিশ্লেষণ হলো, জাতীয় নাগরিক পার্টি সহ বেশিরভাগ নতুন গজে ওঠা রাজনৈতিক দলগুলো নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের আইনের শর্ত পূরণের ধারে কাছেও নেই। এজন্য আইন বিশেষজ্ঞদের ধারণা, সরকারি মদদে হয়তো ছাত্রদের নতুন দলটি নিবন্ধন পেয়ে যাবে, কিন্তু আইনি শর্ত পূরণে সীমাবদ্ধতা থাকায় আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে জাতীয় নাগরিক পার্টি। তাতে নির্বাচনের আগে ছাত্রদের নতুন দলের ভবিষ্যৎ নিয়ে দেখা দিতে পারে বিরাট প্রশ্ন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে দলীয় পরিচয়ে অংশ নিতে নিবন্ধন বাধ্যতামূলক। দুই হাজার আট সালে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আরপিও সংশোধন করে নির্বাচনে অংশ নিতে রাজনৈতিক দলের নিবন্ধন বাধ্যতামূলক করা হয়। সে হিসেবে দুই হাজার আট সালে প্রথম নিবন্ধন প্রথা চালু হয়। তখন নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে একশো ছাব্বিশটি দল আবেদন করে। শর্ত পূরণ সাপেক্ষে নিবন্ধন পায় উনচল্লিশটি দল। এরপর দশম সংসদে তেতাল্লিশটি দল আবেদন করে, কিন্তু তখন নতুন তিনটি দল নিবন্ধন পেয়েছিল। দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনের আগে আবেদন জমা পড়েছিল ছিয়াত্তরটি দলের, কিন্তু তখনকার নির্বাচন কমিশন নতুন একটি দলকেও নিবন্ধন দেয়নি। পরে অবশ্য আদালতে গিয়ে দুই হাজার উনিশ সালে দুটি দল আদেশ নিয়ে এলে যুক্ত হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও আশিটি নতুন রাজনৈতিক দল আবেদন করেছিল। ওই সময় কিছু রাজনৈতিক দলের নাম বেশ হাস্যরসের জন্ম দিয়েছিল। যেমন কিছু নাম ছিল নৈতিক সমাজ, মুশকিল পার্টি ইত্যাদি পার্টি, বৈরাবরী পার্টি, জনমত পার্টি, জনস্বার্থে বাংলাদেশ, নাকফুল বাংলাদেশ। যাচাই বাছাইয়ের সময় দেখা গিয়েছিল নিবন্ধনের জন্য আবেদন করা বেশিরভাগ দলই ছিল নাম ও প্যাট সর্বস্ব, যাদেরকে বলা হয় হাই-হাই পার্টি। আওয়ামী লীগ সরকারের পতনের পরও নতুন রাজনৈতিক দল গঠনের জোয়ার শুরু হয়েছে।
গত সাড়ে ছয় মাসে সতেরোটি নতুন দল গঠিত হয়েছে, অর্থাৎ প্রতি বারো দিনে একটি করে নতুন রাজনৈতিক দল পাচ্ছি আমরা। এই নতুন দলগুলোর মধ্যে সবশেষ সংযোজন হলো জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে যাকে বলা হচ্ছে এনসিপি। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পরপরই নানান বিতর্ক ও ভাঙাগড়ার মধ্য দিয়ে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি চূড়ান্ত করেছে সরকার সমর্থক জাতীয় নাগরিক পার্টি। কয়েক দফায় নাম সংযোজনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে পহেলা মার্চ এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির দুইশো সতেরো জনের নাম চূড়ান্ত করেছে দলটি। এই দুইশো সতেরো জনের তালিকা এবং রাজনৈতিক দল নিবন্ধন আইনের শর্তগুলো বিশ্লেষণ করে আমরা দেখেছি, ছাত্রদের এই নতুন দলটি যতটা ঢাকঢোল পিটিয়েছে, নিবন্ধনের মৌলিক কিছু শর্ত পূরণে তার চেয়ে বহুগুণ পিছিয়ে আছে। উল্টো আইন বিশেষজ্ঞরা বলছেন, দুই দিনের মাথায় দলটির কমিটি নিয়ে এমন কিছু বিষয় সামনে এসেছে যেগুলো এই দলটির বিরুদ্ধে আইনি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে। আইন অনুযায়ী বাংলাদেশের যে কেউ চাইলে নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে পারে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করলে সবাই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। কারণ নতুন দলকে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পাওয়ার জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সবশেষ সংশোধনী অনুযায়ী নির্বাচন কমিশনের তিনটি শর্তের মধ্যে একটি পূরণ হলে একটি দল নিবন্ধনের যোগ্য বিবেচিত হয়। নতুন কোনো দলকে নিবন্ধন পেতে হলে সে শর্তটি পূরণ করতে হয়। এই শর্তে আবেদনকারী দলের একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, দেশের কমপক্ষে এক তৃতীয়াংশ বা একুশটি প্রশাসনিক জেলায় কার্যকর কমিটি এবং সদস্য হিসেবে অন্তত একশোটি উপজেলা বা মহানগর থানায় প্রত্যেকটিতে কমপক্ষে দুইশো ভোটারের সমর্থন সম্বলিত দলিল থাকতে হবে। আমাদের অনুসন্ধান বলছে, সরকার সমর্থিত এনসিপির এখনো এই শর্তটি পূরণের সক্ষমতা হয়নি। আইন অনুযায়ী নিবন্ধনের জন্য দলের গঠনতন্ত্র ও সাংগঠনিক কাঠামো অবশ্যই লাগবে। ডেইলি স্টার এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করার পর নেতারা এখন দলের সাংগঠনিক কাঠামো, স্লোগান, ঘোষণাপত্র এবং গঠনতন্ত্র চূড়ান্ত করার উপর গুরুত্ব দিচ্ছেন। এনসিপি নেতারা বলছেন, মানিক মিয়া অ্যাভিনিউতে আটাশে ফেব্রুয়ারি দলের আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেটি দলের কোনো ঘোষণাপত্র নয়। প্রশ্ন হলো, গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র তৈরির আগেই তাহলে কিসের ভিত্তিতে তারা মাঠে নেমেছে? কিভাবেই বা তারা সদস্য সংগ্রহ করছে? আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রায় সব নেতা ইনকিলাব জিন্দাবাদ বলে তাদের বক্তব্য শেষ করেন। এই স্লোগান নিয়েও চলছে বিভিন্ন সমালোচনা। তবে নেতাদের দাবি, এখনো এটি দলের আনুষ্ঠানিক স্লোগান হিসেবে ঘোষণা করা হয়নি। উর্দু আর আরবির মিশ্রণে এই স্লোগান উনিশশো একুশ সালে মাওলানা হাসরাত মোহানি প্রথম ব্যবহার করেছিলেন। তারপর ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভগত সিং এর মুখে এটি জনপ্রিয় হয়েছিল। তবে দলটির সূত্রে জানা গেছে, বঙ্গবন্ধু ও স্বাধীনতার কিছু মুরাল ভাঙ্গার ক্ষেত্রে পাঁচ ফেব্রুয়ারি এই স্লোগানটি ব্যবহৃত হয়েছিল। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে স্লোগানটি নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। আমাদের বিশ্লেষণে ছাত্রদের নতুন দলের জন্য সবচেয়ে বড় বাধা হলো আরপিও নব্বই এর খ অনুচ্ছেদটি, যেখানে বলা আছে কেন্দ্রীয় কমিটি ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে, তেত্রিশ শতাংশ নারী প্রতিনিধি থাকতে হবে। জাতীয় নাগরিক পার্টির যে দুইশো সতেরো জনের কমিটি গঠিত হয়েছে তা ঘরে বসেই করা হয়। দলীয় নেতাকর্মীদের মতামত না নেয় এরই মধ্যে দলটিতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। নেতৃত্ব বাছাইয়ের গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণের কোনো আগ্রহ দেখা যায়নি জাতীয় নাগরিক পার্টিতে, অথচ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে এটি করা বাধ্যতামূলক। সংশোধিত আরপিও নব্বই খ ধারায় স্পষ্ট বলা হয়েছে, নিবন্ধন পেতে হলে রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটি সহ সব পর্যায়ে কমিটি নির্বাচিত হতে হবে, দলের গঠনতন্ত্রে থাকতে হবে এই সংক্রান্ত পরিষ্কার বিধান। অবশ্য যেখানে পূর্ণাঙ্গ গঠনতন্ত্রই নেই, সেখানে নেতৃত্ব বাছাইয়ে নির্বাচনের বিধান থাকার প্রশ্ন হয়তো নেই। আরপিও অনুযায়ী নিবন্ধনের জন্য আবেদন করতে হলেও দলের গঠনতন্ত্র থাকা প্রয়োজন, আর এর বাইরেও আছে আরো কিছু কঠোর নিয়ম। তবে সরকারপন্থী দলের জন্য সেগুলো কার্যকর কিনা সে প্রশ্ন আমাদের থেকেই যাচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, ছাত্রদের নতুন দলটি অনেক চেষ্টা করেও দলের কমিটিতে তেত্রিশ শতাংশ নারী কোটা পূরণ করতে পারেনি। দলটির আহ্বায়ক ও সদস্য সচিব সহ শীর্ষ দশ পদের মধ্যে তিনটিতে আছেন নারীরা, আর পুরো আহ্বায়ক কমিটিতে নারী আছেন মাত্র চব্বিশ জন, শতাংশ হিসেবে যা মাত্র এগারো দশমিক শূন্য ছয় ভাগ। অথচ সবশেষ আদমশুমারি অনুযায়ী দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। সূত্রের খবর হলো, বৈষম্য দূর করে সমতা প্রতিষ্ঠার কথা বলে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টিতে নারী নেতৃত্ব যে বারো ভাগেরও পৌঁছাতে পারেনি, সেটি নিয়ে দলটির অভ্যন্তরে বেশ নেতিবাচক ধারণা আছে। বড় কয়েকটি রাজনৈতিক দলের একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি, নাহিদ আক্তারের দল এনসিপি এরই মধ্যে সরকারি সুবিধা ব্যবহারের জন্য ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। নির্বাচনের আগে আগে এ ধরনের সমালোচনা আরো বাড়বে। নতুন এই দলটির প্রতি ডক্টর ইউনূসের আশীর্বাদ বাড়লে কেউ কেউ দলটির নিবন্ধনের বিরুদ্ধে আদালতে যেতে পারে। আরপিও নব্বই এর গ অনুচ্ছেদে বেশ কয়েকটি ধারাকে নতুন এই দলটির বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হতে পারে। বিশেষ করে কমিটিতে জায়গা পাওয়ার পর ইসলামপন্থী অংশের চাপে সরিয়ে দেওয়া হয়েছে একজন গে রাইটস অ্যাক্টিভিস্টকে। এই বিষয়টি এখন ওপেন সিক্রেট। এ নিয়ে যে কেউ আদালতে শরণাপন্ন হলে এনসিপি গুরুতর আইনি বাধায় পড়ে যাবে। তাছাড়া দলটির কমিটিতে সংখ্যালঘু প্রতিনিধি মাত্র তিন দশমিক ছয় নয় ভাগ। মধ্যপন্থী দল গঠনের ক্ষেত্রে এটি বড় বাধা হতে পারে। আমাদের বিশ্লেষণ হলো, নাকফুল, বনফুল নামে অনেক দল আসে আবার হারিয়ে যায়। কিংস পার্টি হিসেবে অনেকে নিবন্ধনও পায়। সূত্রগুলো বলছে, ডক্টর ইউনূসের আমলে এরই মধ্যে পাঁচটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। এই সরকারের আমলে ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি, সমতা পার্টি, আম জনতার দল, জন অধিকার পার্টি, জনপ্রিয় পার্টি, সংস্কারবাদী পার্টি, জাগ্রত পার্টি নামে দল গঠিত হয়েছে। তাদের অনেকেই নিবন্ধন না পেলে সরকার সমর্থক জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন নিয়ে প্রশ্ন তুলবে, যাবে আদালতে। তখন নিজের দলকে নিবন্ধন দিতে গিয়ে সরকারকে অনেকগুলো হাই হাই পার্টিকে নিবন্ধন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।